নমস্কার বন্ধুরা, Chhanda's Kitchen সবাইকে স্বাগত। আমি আজকে টমেটোর আচারের রেসিপি নিয়ে এসেছি। টমেটো বারো মাসই পাওয়া যায়, কিন্তু শীতকালের শেষে টমেটোটা খুব ভালো পাওয়া যায়। আর টমেটো আচার দিয়ে ভাত, রুটি, ডাল ভাতের সঙ্গে রুটি, গরম গরম পরোটা বা শুধু সব কিছুতেই ভালো লাগে। টমেটোর আচার একটা বাঙালিদের খুব খুব প্রিয় একটা, মানে খুব প্রিয় টেস্টি একটা আচার। এবার আমি রেসিপিটা বানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। টমেটোর আচার করার জন্য আমি এখানে টমেটোগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জলও মুছে নিয়েছি। এবার আমি টমেটোগুলোকে পিস পিস করে কাটবো। আমি টমেটোগুলো সব কেটে নিয়েছি এরকম পিস পিস করে। এবার আমি টমেটোর আচারটা বানাবো। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে আমি অনেকটা পরিমাণে তেল দিয়ে দেব। আমি এখানে প্রায় একশো গ্রাম মতো আমি তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। আমি দুটো লঙ্কা ফাটিয়ে দিচ্ছি এইভাবে টুকরো করে, আর দুটো লঙ্কা আমি গোটা দিচ্ছি। ঝাল যেমন হবে সেই অনুযায়ী যে যেমন ঝাল খাবে, বেশি ঝাল খেলে আপনারা বেশি লঙ্কা দিতে পারেন। আমার তেলটা তেতে গেছে, গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এবার আমি এর মধ্যে এক চামচ সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা গরম হয়ে ফেটে ফেটে ছিটকাবে, তখন আমি অন্য মশলা দেব। সর্ষেটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে সর্ষেটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তেতে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা। এই আদাটা নুনের সঙ্গে দেওয়ার কারণ হলো আদাটা কম ছিটকাবে এবং ভাজাটা ভালো হবে। আমি আদাটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটোগুলো, পুরো টমেটোটা পুরো সব দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে মশলাটার সঙ্গে, এই ফোড়নের সঙ্গে, সমস্ত কিছুর সঙ্গে আমি এবার টমেটোটা মিশিয়ে নেব। টমেটো যেহেতু তেলে দিলে নরম হয় না, তার সঙ্গে একটু নুন দিতে হয়, নুন না দিলে টমেটো নরম হয় না। আমি এবার এখানে পরিমাণ মতো এক চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি টমেটোকে, টমেটো নুন দেওয়াতে এবার টমেটোর মধ্যে থেকে জল বেরিয়ে আসবে। আস্তে আস্তে দেখুন জলটা বেরিয়ে আসছে। আমি কিছু সময় পাঁচ মিনিট মতো টমেটোটা ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এবার ঢাকনা খুলে দেখি টমেটোগুলো সেদ্ধ হয়েছে কিনা। টমেটোগুলো পুরো গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমি চার চামচ মতো তেঁতুল গোলা, মানে তেঁতুল গুলে তার ভিতর থেকে রসটা বের করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আখের গুড় দিয়ে দেবো। আখের গুড় আমি এখানে দুশো গ্রাম নিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে বেশি গুড় দেবেন। চা এমনিতে আচার একটু টক টক স্বাদ হলে খেতে ভালো লাগে। আমি এবার এই গুড়টাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি এবার ভালো করে গুড়টাকে এর মধ্যে মিশিয়ে দেবো। আমি গুড় দেওয়াতে গুড় টমেটোর আচারটা কেমন পাতলা হয়ে গেছে দেখুন। আমি এটাকে ফুটিয়ে ফুটিয়ে শুকনো করব। আর এই আচারটা যাতে দীর্ঘদিন থাকে, নষ্ট না হয়, প্রিজারভেটিভ হিসাবে আমি এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি দু চামচ। আমি এখানে দু চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি, যাতে আচারটা অনেক দিন ধরে স্টোর করে রাখা যায়, নষ্ট না হয়, তাই জন্য আমি ভিনিগার দিচ্ছি। এবার আচারটাকে আমি এবার আস্তে আস্তে নেড়ে নেড়ে শুকনো করব। আর গুড় দেওয়াতে এইভাবে পাতলা হয়ে গেছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে আপনারা ঘরে বানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন।
আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে বেলটা প্রেস করে দেবেন, যাতে পরে রান্নার নোটিফিকেশানটা আপনাদের কাছে খুব সহজে সবার আগে পৌঁছে যায়। আমার টমেটোর আচারটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা বলতে জিনে জিরে, ধনে আর লঙ্কা ড্রাই রোস্ট করে সেটাকে পেস্ট করে নিয়েছি। আমার হয়ে গেছে। আমি আচারটা বাটিতে সার্ভ করে দিয়েছি, দেখুন।